তো শারদীয়া চোদ্দোশো বত্রিশের দুটো পত্রিকা, শারদীয়া পত্রিকা নিয়ে চলে এলাম। পূজাবার্ষিকী তোমাদেরকে দেখাচ্ছি। আলোক প্রকাশনী থেকে এই দুটি পত্রিকা এসেছে। প্রথমটি হচ্ছে আলোক, আলোক নামেই পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এটা থ্রিলার স্পেশাল, আর ছোটদের জন্য জলতরঙ্গ শারদীয়া চোদ্দোশো বত্রিশ। তো জলতরঙ্গ দিয়ে আমি শুরু করব। আর জলতরঙ্গ এবং এই আলোক আমি এবছর প্রথম কিনলাম। তো জলতরঙ্গ আমরা যদি এখানে দেখি তাহলে দেখব প্রথম বর্ষ প্রথম সংখ্যা, অর্থাৎ জলতরঙ্গ শুরু হলো এবছর থেকে, আর আমি জলতরঙ্গ কিনলাম। এবং যেটা প্রথমেই আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হচ্ছে এই কার্যালয়। এখানে আমার বাড়ি বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, এই পিনকোডেই আমার বাড়ি এবং এখানেই আমরা পেলাম। এখান থেকেই, আমার শহর থেকেই প্রকাশিত হলো জলতরঙ্গ শারদীয়া চোদ্দোশো বত্রিশ। একটা ভালো লাগার বিষয় ডেফিনেটলি। তো জলতরঙ্গের সূচিপত্র দিয়ে শুরু করব, কিন্তু তার আগে তোমাদেরকে বলে রাখি দেড়শো টাকা মূল্য নিয়েছে এই পত্রিকাটির। এবং যদি আমরা এর সূচিপত্রের দিকে একটু নজর রাখি তাহলে খুব মিষ্টি লাগছে সূচিপত্র। এবং তোমাদেরকে প্রথমেই দেখাই উপন্যাস থাকছে, সাগরিকা রায়ের একটি উপন্যাসিকা রয়েছে, রয়েছে বড় গল্প সাতটি, ইয়েস সাতটি বড় গল্প আছে, ছোট গল্প প্রায় অনেকগুলি আছে। এখানে ছোট গল্প রয়েছে এবং ছোট গল্পের লিস্ট এখানে শেষ হচ্ছে। তারপরে রয়েছে ফিচার, ছড়া, কবিতা, কমিক্স। তো এই ছিল মোটমাট জলতরঙ্গের প্রথম বর্ষের সূচিপত্র। কেমন লাগলো বলো, এবং তোমাদেরকে একটু আমি গল্পের প্রথম পাতাগুলো দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি সম্পাদকের কলমে। আর আমি তোমাদেরকে জানাবো এই পত্রিকাটি পড়ে যে কেমন হলো এই পত্রিকাটি। তো তার আগে তোমাদেরকে আমি বলি যে গল্প কি কি আছে, গল্পের পাতাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখছো আরও একটি গল্প, দ্বারকায় ধুন্ধুমার। এটি একটি উপন্যাস, হারিয়ে যাওয়া গ্রাম, ভিন্টেজ কার, খেরাঘাটির উপাখ্যান। গল্প রয়েছে হলুদ সুতো। এখানে একটি ফিচার দেখতে পাচ্ছি, আরও একটি গল্প, সুমনা পিসির গয়নার বাক্স। উপন্যাসিকার পাতাটি দেখো, দেখছি আরও একটি ফিচার, একটি ঘুঘু পাখি ও রাজার কাহিনী। দেখতে পাচ্ছ আরও একটি ফিচার, হেলিকপ্টার নামক গল্পটি দেখছো, রকি। এখানে দেখছো মেছো পেল লটারি, শম্পা দেবের নতুন পৃথিবী। আরও একটি গল্প দেখছো, পানি ঝুম্পার দলে, গল্প শোধবোধ অমিত দত্তের। পঞ্চরত্নের কল্প স্বর্গ দেখছো। এখানে আরও একটি গল্প দেখছো, স্যারের চিঠি।
দেখছো ঘুড়ি, আরও একটি গল্প, গল্প হলেও সত্যি, ঋষিকা, মৃত্তিকা সান্যাল ফণির লেখা এই গল্পটিও দেখতে পাচ্ছ। এখানে একটি কমিক্স দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ একশো দশ নম্বর পৃষ্ঠার সংখ্যা। কমিক্সের পাতাগুলো ধরলে ওই একশো কুড়ি সংখ্যার পৃষ্ঠা নিয়ে এবারের প্রথম বর্ষের জলতরঙ্গ শারদীয়া চোদ্দোশো বত্রিশ। কেমন লাগলো বলো। আর এবার তোমাদেরকে দেখাবো আলোক প্রকাশনীর আলোক নামের এই শারদীয়া চোদ্দোশো বত্রিশের থ্রিলার স্পেশাল। আর এখানে পাতা উল্টালেই আমরা দেখতে পাই দুশো পঁয়ষট্টি টাকা মূল্য ফেলা আছে। আর যেমনটি বললাম, কার্যালয়ে আমার শহর থেকেই এই পত্রিকাটি ছাপানো হয়েছে। আর তারপর আমরা চলে যাব এর সূচিপত্রে। আর এখানে রয়েছে সম্পাদকীয়, দেখে নাও সূচিপত্র রয়েছে, উপন্যাস দেখে নাও অনেকগুলি রয়েছে, গল্প রয়েছে, রয়েছে এগুলিও কিন্তু গল্প, তারপরে রয়েছে প্রবন্ধ। তো দুশো পঁয়ষট্টি টাকা মূল্যের এই পত্রিকাতে রয়েছে বেশ অনেকগুলি উপন্যাস এবং গল্প। আর উপন্যাসের পাতাগুলো তোমাদেরকে দেখাবো, পারলে গল্পের পাতাগুলো একটু দেখিয়ে দেবো। এখানে রয়েছে প্রথম গল্পটি, দেখে নাও, এটি একটি উপন্যাস। দেখছো একটি প্রবন্ধ, আরও একটি উপন্যাস দেখতে পাচ্ছ, আরও একটি উপন্যাস তোমরা দেখছো, এটি একটি গল্প, আরও একটি গল্প, আরও একটি উপন্যাস। এখানে টিকটিকি নামের উপন্যাসটি দেখতে পাচ্ছ, আর এখানে দেখতে পাচ্ছ একটি গল্প। তো তোমাদেরকে বলি যে এই যে আলোক পত্রিকাটি, এর যে পৃষ্ঠার মান তা কিন্তু বেশ খারাপ বলতেই হচ্ছে। পৃষ্ঠা হাতে নিলে, মানে পত্রিকাটি হাতে নিলে এবং পৃষ্ঠা যখন তুমি এভাবে উল্টাবে, তুমি, আমি তো বলবো স্যাটিসফাইড হবে না তুমি একেবারেই। একটু কালো কালো কালচে ধরনের পৃষ্ঠা, খুব ভালো মানের পৃষ্ঠা একদমই নয়। কিন্তু যদি আমি সেই তুলনায় এই জলতরঙ্গের পৃষ্ঠা দেখি, তুমি দুটোর কম্প্যারিজন করলে দেখতেই পাচ্ছ এটি অনেকটাই সাদা আর এটি একটু কালো কালো মতো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে গল্প উপন্যাস দিয়ে মোড়া এই যে পত্রিকাটি, অনেকগুলি গল্প উপন্যাস রয়েছে, আর পত্রিকার যে পৃষ্ঠা তা বেশ নিম্নমানের। তার মানে এই নয় যে উপন্যাস গল্প মানে সাহিত্যের যে মান, সাহিত্যের যে গুণগত মান তা খারাপ হবে, পৃষ্ঠা দিয়ে বিবেচনা করা যায় না। পড়তে হবে, জানতে হবে, তারপরে একটা সিদ্ধান্তে আসতে হবে আমাদেরকে। আমি এই পত্রিকাটি পড়ব, আলোক এবং জলতরঙ্গ, কথা দিচ্ছি তোমাদেরকে, আমি এই দুটি পত্রিকা পড়ব, পড়ে তোমাদেরকে জানাবো যে তুমি যে এই দুশো পঁয়ষট্টি টাকা এখানে দেবে, আমাকে দুশো পঁয়ষট্টি টাকা দিতে হয়েছে, কিছু ছাড় পেলে হয়তো তুমি একটু কমে পাবে, কিন্তু যে টাকাটা তুমি দেবে সেটা জাস্টিফাইড কিনা, হুম সেটা আমি তোমাদেরকে জানাবো। পরের বার যদি আলোক বা জলতরঙ্গ আমি কিনি, তার জন্যে পড়াটা খুব ইম্পর্ট্যান্ট। যদি আমি না পড়ি তাহলে বুঝতে পারবো না এদের কন্টেন্ট কেমন। আরও একটি পত্রিকা আছে উমা, যে পত্রিকাটি আমি এবছর প্রথম তোমাদের সামনে এনেছিলাম, ওই পত্রিকাটিও আমি পড়বো, পড়ে আমি দেখব যে আমার কেমন লাগছে, তাহলে পরের বার আমি পত্রিকাগুলো আরেকবার কিনবো। এই ছিল আলোক এবং জলতরঙ্গ। আর কেন কেমন লাগলো এই ভিডিওটি প্লিজ জানিও। আর আলোক যদি তুমি কিনে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাও। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলকে করো সাবস্ক্রাইব আর আমার সঙ্গে থাকো, তার কারণ এরকম শারদীয়া পূজাবার্ষিকী আমি আমার চ্যানেলে দেখাবো অনেকগুলি, এখনও অনেকগুলি পত্রিকা আসতে বাকি। Thank you so much for watching this video. Till then you take care and bye.